তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চিত্রে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ফের এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির একটা জোরালো সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের আগে যে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়েছিল তা চেন্নাই সহ দক্ষিণ ভারতের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড়, যার প্রভাবে প্রবল ঝড় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং হয়ে গেছে, যার প্রভাবে অনেক ঝড় বৃষ্টি এবং প্রবল বৃষ্টিপাতও চেন্নাই, নেলোর এবং বিশাখাপট্টনমের উপকূলবর্তী জেলাগুলোতে হয়ে গেছে। কিন্তু আবারও এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে এমনটাই। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হলে আবারও কতটা প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া যদি শক্তি বাড়িয়ে ক্রমশ অগ্রসর হয় বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোর দিকে, তার প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী সহ জেলা সহ বাকি জেলাগুলোতে এক দুর্যোগপূর্ণ ঝোড়ো হাওয়া এবং সৃষ্টি হওয়ার একটা জোরালো সম্ভাবনা থাকতে পারে, আশঙ্কা প্রকাশ করেছে এমনটাই আবহাওয়া সূত্রে। তবে আজকের দিনে তেমন ভারী বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা নেই। এই ঘূর্ণাবর্তটি ক্রমশ জোরালো আকার ধারণ করলে তার প্রভাবে আগামী দিনগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর।